সবশেষে এই টোপটা তৈরি হয়ে যাবে, আপনারা এটাকে হিং তেলের মধ্যে চুবিয়ে নেবেন। Welcome back to my channel, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengals Angler. তো আপনারা অনেকেই সিঙ্গেল টোপে মাছ ধরতে পছন্দ করেন। আজকের যে কন্টেন্টটা বা ভিডিওটা সেই সিঙ্গেল টোপ প্রেমীদের জন্যই ভিউয়ার্স। তো কিভাবে আপনারা এই সিঙ্গেল টোপ তৈরি করবেন, বিশেষ করে নদী পুকুরের যে রুই, মিরিক এই যে মাছগুলো রয়েছে, তেলাপিয়া, কালবৌস, সব ধরনের মাছ, কাতলা নয়, কাতলা ছাড়া যে অন্যান্য মাছগুলো রয়েছে তাদের জন্য আজকে সিঙ্গেল টোপ, এই ছাতুর সিঙ্গেল টোপ আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন কিভাবে এই টোপ তৈরি করছি, খুব কার্যকর এবং দারুণ কার্যকর এই টোপ কিভাবে বানাচ্ছি একটু আপনাদেরকে শেয়ার করি। বেশি বলে ফেললাম। তো এখানে নিয়ে নেব মোটামুটিভাবে ছোলার ছাতু, এই দুই থেকে তিন চামচ ছোলার ছাতু আপনারা নেবেন। যেহেতু সিঙ্গেল টোপ অল্প পরিমাণে বানাচ্ছি। ছাতু তো ভিউয়ার্স এমনি বাইন্ড হয় না, আপনারা যদি ছাতুর মধ্যে শুধু কোনো কিছু মেশান ছাতু এরকম ভুসভুসে হয়ে যাবে এবং টোপটা কিন্তু ভেঙে যায়, ভেঙে যাওয়ার চান্স থাকে সিঙ্গেল টোপ। তো তার জন্য আমি এর মধ্যে একটু ময়দা দেবো, বেশি না, দুই চামচের মতো ময়দা ব্যবহার করব। তো ভিডিওটা স্কিপ করবেন না, কিভাবে এই টোপটা তৈরি করছি পুরো ভিডিওটা দেখবেন। এক চামচের মতো কর্নফ্লাওয়ার দেবো, এক চামচ কর্নফ্লাওয়ার। এটা হচ্ছে হাফ চামচ বাদাম ভাজা ডাস্ট, এটা হচ্ছে বাদাম ভেজে ডাস্ট করা আছে, সেটা হাফ চামচ দেব। দেবো একটু ঘি, সামান্য হাফ চামচের মতো। দেবো হাফ চামচ মধু। এই মিশ্রণগুলো খুব গুরুত্বপূর্ণ ভিউয়ার্স, কোনটা কতখানি দেবেন তার উপরে নির্ভর করছে। দিয়ে মিশ্রণটাকে ভালো মতো মিশিয়ে নেন। তারপর সামান্য একটু জল, জল এমনভাবে দিবেন যেন টোপটা খুব বেশি নরম না হয়ে যায়, একটু জলের ছিটা দিয়ে। তো ভিউয়ার্স এই ছাতুর টোপ একবার ব্যবহার করুন, সিঙ্গেল টোপ। ছাতু তো আপনার লাড্ডু টোপ খেলেন, তো অন্যান্য মাছগুলো কাতলা বাদে যে মাছগুলো রয়েছে পুকুর নদীতে, তাদের জন্য আপনারা ছাতুর এই সিঙ্গেল টোপ ব্যবহার করতে পারেন, খুব ভালো। সবশেষে এই টোপটা যখন তৈরি হয়ে যাবে আপনারা এটাকে এরকম হিং তেলের মধ্যে চুবিয়ে নেবেন। হিং তেলে চুবিয়ে সুন্দর করে, এই হিং তেলের রেসিপি ভিডিওতে পেয়ে থাকবেন কিভাবে এই হিং তেল তৈরি করতে হয়। এটা মাছের অনেক বেশি খিদা বাড়িয়ে দেয়, রুচি বাড়িয়ে দেয়। তো